আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম সুজি দিয়ে কেক পিঠা। চলুন তাহলে কী কী লাগতেছে দেখতে দেখতে বলতেছি আমি। এখানে নিয়ে নিয়েছি আমি একটা ডিম, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, চিনি, ভালো করে একটু মেখে নিব চিনিটাকে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত লাগতে হবে এভাবে। এবার দিয়ে দিব বেকিং পাউডার, তারপরে দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল লাগবে এখানে একটু, টেবিল চামচের এক চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি আমি সুজি। সুজিটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরকমভাবে একটা সুজির do ready করতে হবে কেক পিঠা বানাতে হলে আমাদেরকে। এবার সুজিটাকে আমি এভাবে রেখে দিয়ে সব কিছু ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসবো। দেখুন প্রায় দশ মিনিট পর চলে আসছি। সুজিটা একেবারে ফুলে ফুলে গেছে, টাইট হয়ে গেছে আরও। চলুন এবার তাহলে আমি কেক পিঠাটা বানিয়ে ফেলি। কেক পিঠাটা বানানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল একটা তেলের কড়াইতে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি হাতে একটু হালকা তেল নিয়ে এভাবে মালিশ করে নিলাম। আর কেক পিঠার জন্য এখান থেকে সুজি একটু একটু করে এভাবে বল করে চুলা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার যেগুলা কালার কালার হয়ে গেছে এগুলা ভিতরে পর্যন্ত হয়ে গেছে, নামিয়ে নিব চুলা থেকে। সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর লাগছে কেক পিঠাটা। একটা ভেঙে নিচ্ছি, একেবারে সফট। হালকা জালে এই পিঠাটা বানাবেন। অল্প সময়ে আমি পিঠাগুলো বানানোর চেষ্টা করি। তাহলে আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।